ইয়াফিরুল মারউ মিন আখি, আপনার যে ভাই আজকে আপনার জন্য লাঠি ধরে, আপনার জন্য কথা কাটে, আপনার একটা ভাই আছে যদি কেউ অপমান করে, আপনার ভাই সেখানে দাঁড়িয়ে আপনার জন্য প্রতিবাদ করে আসে, এই ভাই কিয়ামতের ময়দানে আপনাকে বলবে যে ভাই আমি তোমার কাছ থেকে চলে গেলাম, আমি তোমার কাছ থেকে চলে গেলাম, আমি তোমার কোনো সাহায্যে আজকে আসবো না। ওয়া উম্মিহি ওয়া আবি, যেই সন্তান আপনার মাতা পিতার জন্য আজকে ভালোবাসে, যেই মাতা পিতা সন্তানকে ভালোবাসে, তার ছোট্টবেলায় সে পেশাব করেছিল, এই মা তাকে কি করেছিল, বুকে ধরেছিল। আপনার বাবাকে কত প্রশ্ন, কত বিরক্ত, কত কষ্ট আমরা দিয়ে থাকি, এই বাবা কিয়ামতের ময়দানে বলবে যে বাবা আমি তোমার দায়িত্ব নিতে পারবো না, সন্তান বলবে যে আমি তোমার দায়িত্ব নিতে পারবো না। ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এই যে আজকে আমরা বন্ধু বন্ধু নিয়ে আমরা ব্যস্ত থাকছি, আজকে বন্ধু বন্ধুর জন্য জান দেয়, বন্ধু বন্ধুর জন্য কোরবান করে নিজেকে, বন্ধু আপনার জন্য কত টাকা খরচ করে, এই বন্ধু কিয়ামতের ময়দানে বলবে যে কি না, আজকে তোমার আমি কোনো কাজে আসবো না, আমি তোমার কাছ থেকে চলে গেলাম। মানে সমস্ত মানুষ সেদিন আপনার কাছ থেকে আমার কাছ থেকে পলায়ন করবে, পালিয়ে যাবে, আপনার জন্য কেউ আল্লাহর কাছে শাফাআত করবে না, একটা নেকিও দেবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাতুল মাসাবি 1963 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো কাজে আসবে না, তখন দুই শ্রেণীর জিনিস আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে শাফাআত করবে, সুপারিশ করবে। এক সিয়ামাহু সিয়াম, দুই হচ্ছে আপনার কোরআন। এই দুটো জিনিস আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে শাফাআত করবে। সিয়াম আল্লাহকে বলবে, আল্লাহ তোমার এই বান্দাকে আমি সারাদিন বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে গত জুমায় আমি একটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, সে বিষয়টি হলো রমাজানের প্রস্তুতি। রমাজান মাসকে কেন্দ্র করে আমাদের প্রস্তুতি কি হওয়া দরকার, আমাদের প্ল্যানিংটা কি হবে, আমাদের রুটিনটা কেমন হবে। তো রমাজান কিভাবে শুরু হয়েছিল তার সূচনা কে কিছু আলোচনা করেছিলাম এবং রমাজানের প্রস্তুতি দুটো পয়েন্ট আলোচনা করেছিলাম ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দেন তো, বলার শক্তি দেন তো, আজকে রমাজানের আরো বেশ কিছু প্রস্তুতি বলবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ-দ্বীন, আল্লাহুম্মা ফাক্কিহনি বিরূহিল কুদুস, আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত আল্লাহর এই পবিত্র ঘরের উৎকৃষ্ট ঘরের মেহমানগণ, সালাত আদায়কারীগণ, আমরা যে সম্পর্কে আলোচনা শুনে আসছিলাম সেটি হচ্ছে রমাজানের প্রস্তুতি। তো রমাজানের প্রস্তুতির দুটি প্রস্তুতি, দুটি ট্রেনিং, দুটি প্ল্যানিং সম্পর্কে আমরা জেনেছি। সেটা হলো, যদি পূর্বের রমাজানের কোনো কাজা সিয়াম থেকে থাকে তাহলে সেই সিয়ামকে যত দ্রুত পারা যায় আদায় করে নেওয়া। যদি সম্ভব না হয় তাহলে এই শাবান মাসে এই কাজা সিয়ামকে আদায় করে নেওয়া। এক। দুই নাম্বার হচ্ছে আপনার পারিবারিকভাবে প্রস্তুতি। পারিবারিকভাবে প্রস্তুতি কিভাবে নিতে হবে সেই বিষয়ে আলোচনা করেছিলাম। এইবার চলুন রমাজানের 3 নম্বর যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা কেমন হতে হবে। রমাজানের তৃতীয় নাম্বার প্রস্তুতি হচ্ছে বেশি বেশি করে দোয়া করা, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা। সাহাবা ইকরাম, তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ, তাদের কাছ থেকে পাওয়া যায় সোনালী অক্ষরে লিখিত আকারে যে তাবেঈগণ, সাহাবা ইকরামগণ তারা কি করতেন, এই রমাজান মাস আসার 6 মাস আগে থেকে তারা আল্লাহর কাছে দোয়া করতেন। কয় মাস? এটা ভুংভাং কোনো কথা বলছি না আমি, জাল জয়ীফ কথা না, হাদিস থেকে বলছি আমি। সাহাবা ইকরাম 6 মাস আগে থেকে তারা কি করতেন, রমাজানের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ তুমি আমার জীবনে আরেকটি বার রমাজান দান করো, হে আল্লাহ তুমি আমার জীবনে আরেকটি রমাজান দাও, আমি এই রমাজান মাসকে পেয়ে আমি কি করব, বেশি বেশি করে সিয়াম পালন করব, তাওবা করব, ইস্তিগফার করব, নামাজ পড়ব, রোজা রাখব, আপনার কি হজ ফরজ হলে হজ করব, যাকাত ফরজ হলে যাকাত দেব। এভাবে তারা কি করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ তুমি আমাকে আরেকটি বার সুযোগ দাও, আমাকে তুমি আরেকটি বার সুযোগ দাও, যেন আমি সামনে রমাজানে আমি সিয়াম রাখতে পারি এবং তুমি আমার আমলগুলিকে তুমি আল্লাহ কবুল করে নিও। এরপরেও পাওয়া যায় রমাজান মাস যখন চলে যেত, রমাজান মাস চলে যাওয়ার পরেও 5 মাস পর্যন্ত তারা আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ পূর্বে রমাজানের যে সিয়াম আমি আদায় করেছি, যে সিয়াম পালন করেছি, সারা রমাজান মাস যে আমি পালন করেছি, পার করেছি, এই রমাজানের কৃত সম্পাদিত আমলগুলিকে তুমি আল্লাহ কবুল করে নাও। তারা দোয়া করতেন। আমরা কি করি? আমরা রমাজান মাস পার আসবে সে চিন্তা তো মাথায় থাকেই না, যে কবে রমাজান মাস আসবে এরকম চিন্তা মনমানসিকতা আমাদের থাকেই না। এমনকি রমাজান মাস যখন চলে যায় আমাদের কাছ থেকে বিদায় নিয়ে, তখনও আমাদের মনে দুঃখ কষ্ট লাগে না। যেদিনই শুনলাম যে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে, কালকে ঈদ হবে, রমাজান মাসে যা কিছু করি, যা কিছু করেছি, একদিনেই সব শেষ।
একদিনেই সব শেষ, তার অনুভূতি আমাদের কাছ থেকে চলে যায়। ঈদের দিনের, ঈদুল ফিতরের দিনের আপনার পটকাবাজি, আতশবাজিতে আমরা অশ্লীলতায় বিভিন্ন এলাকায় এমনভাবে নাচ গান তারা করে ঈদের দিনে, এক মাস যা করেছে সব মাইনাস এই মাসেই, এই একটা দিনেই। জি, প্রথম দিকে তো মসজিদে জায়গা দেওয়া যায় না। হ্যাঁ, প্রথম দিকে রমাজানের প্রথম দিকে মসজিদে জায়গা দেওয়া যায় না। ইমাম সাহেব কি করবে, কমিটি কি করবে, মাথা ঘামিয়ে কুল পাই না যে কিভাবে এত লোককে আমি টেকেল দেব, এত মানুষকে আমি কিভাবে টেকেল দেবো, কিভাবে সামলাবো আমি। এজন্য তিন তালা করতে হয়েছে। দেখেন আমাদেরকে রমাজান মাসকে শুধু শুধু রমাজান মাসের জন্য, এমনি তো মুসল্লি হবে না, হয়ও না। রমাজান মাসকে কেন্দ্র করে কমিটি আপনার সমাজের লোকরা মাথা ঘামিয়ে যে না তিনতলা তো করতে হবে, নাহলে এত লোক নামাজ পড়বে কিভাবে, মানে এরা রমাজান মাসের মুসল্লি, বাকি তোমরা চালাও গা। হ্যাঁ, কিছু লোক আছে তারা শুধু সাপ্তাহিক মুসল্লি, বাকি 5 দিন কমিটি পড়বে। হ্যাঁ, কমিটিও পড়ে না অনেক জায়গায় থাকে। আল্লাহ সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? রমাজানের শেষ দশক যখন আসতো, আমরা শেষ দশকে তো আরো কি করি, মসজিদ থেকে আরো গাফেল হয়ে যাই, দূরে চলে যাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে আরো ইবাদতে জোর দিতেন, আরো ইবাদত বন্দেগীতে জোর দিতেন। তিনি কি করতেন? কোমরে কাপড়কে কষে বাঁধতেন, তার স্ত্রীদেরকেও জাগাতেন এবং নিজেও জাগরণ করতেন। আর আমরা শেষ দশকে কি করি? এই ছেলে আছে, দুখানা ছেলে আছে, পুত্র সন্তান দুটো, কন্যা সন্তান একটা, পুত্র সন্তান একটা, কন্যা সন্তান একটা, তার পোশাক ক্রয় করতে হবে, স্ত্রীর পোশাক ক্রয় করতে হবে, কোথায় যাব, প্রাইমার্টে যাব নাকি আপনার সুনিতায় যাব, বিভিন্ন চিন্তা ভাবনা, টাকা পয়সা গুছিয়ে গাছিয়ে আপনার যায় তখন শেষ দশকে এবার মার্কেটিং করতে। হ্যাঁ, রোজার মাস যে কিভাবে পার হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি, তো রমাজানের তৃতীয় যে প্রস্তুতি হবে, যে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, রমাজানের পূর্ব থেকে এবং রমাজান মাস পার হয়ে যাওয়ার পর থেকে। এমন কোনো কাজ করব না যে রমাজান মাসে যা করেছি, তারাবি পড়েছি, কিয়াম করেছি, রোজা রেখেছি, হ্যাঁ, আপনার অহেতুক কথা থেকে, অহেতুক কাজ থেকে, অশ্লীল কথা থেকে, অশ্লীল কাজ থেকে বেঁচে থেকেছি, একদিনে যেন মাইনাস না হয়ে যায়। 3 নম্বর করণীয়। 4 নম্বর করণীয় হচ্ছে রমাজানের আগমনে খুশি হওয়া। রমাজানের আগমনে খুশি হওয়া। রমাজানের আগমনে খুশি হইতো আমরা নাকি? খুশি তো নাকি অনেকেই? সবাই খুশি না।
রমাজানের আগমনে সকলে খুশি না, অনেকে আছে তারা খুশি না। ওই যে দেখেন আপনার বাড়িতে বললো আপনার বিআই সাহেব যে আমি যাব আপনার বাড়িতে 3 দিন পরে। আপনার হয়তো কোনো আত্মীয়, খুব ঘনিষ্ঠ আত্মীয়, খুব ক্লোজ আত্মীয় আছে, সে বললো যে ভাই তোমার বাড়িতে আমি যাব। তো আপনি কি করেছেন, আত্মীয় আসবে তো একদম সুন্দরভাবে তার আপ্যায়ন করতে হবে, আপনার মাংস, পোলট্রির বা ডিম, গরুর যা কিছু লাগে আপনি আপ্যায়ন করার জন্য ব্যবস্থা করছেন। দেখা যাচ্ছে যে কি অমুক জিনিসটা তো পাওয়া যাচ্ছে না, তা আপনি সেই জিনিসটাকে নিয়ে ফ্রিজে 2 দিন আগে থেকে রেখে দিচ্ছেন, আপ্যায়ন করবেন। আবার অনেক লোককে দেখা যায় যে মুসাফির, আপনার কোনো আত্মীয় এসেছে, তাকে চায়ের দোকান থেকে চা বিস্কুট খাইয়ে দিয়ে যাও বাড়ি যাও, মানে বাড়িতে তাকে নিয়ে যাবে না। মানে তার আপ্যায়নটা ভিন্ন রকম আর এর আপ্যায়নটা ভিন্ন রকম। এ আপ্যায়ন করছে কি করে, তার আপ্যায়ন যেভাবে করতে হয়, ভালো করে খাওয়ান দাওয়ান করা লাগে, সেইভাবে তাকে আপ্যায়ন করছে। আবার কিছু মানুষ আছে তাকে রাস্তা থেকে বিদায় দেয়, ভাই চা খাও, বিস্কুট খাও, খানা পিনা একটু নাস্তা করো, যাও, ঠিক আছে বাড়ি। জি, তো রমাজান মাসকে আমাদেরকে সেইভাবে আপ্যায়ন করতে হবে, খুশি হতে হবে, যেভাবে খুশি হলে আল্লাহ খুশি হবে, যেভাবে খুশি হলে রাসূল খুশি হবে। অনেক মানুষ আছে রমাজান মাসকে তার যদি শক্তি থাকতো শরীরে তো ধাক্কা দিয়ে রমাজান মাসকে সরিয়ে দিত। একটা মাস কিভাবে পার করব, না পারবো ভালোভাবে খেতে, না পারবো ভালোভাবে চলতে, না মুখ দিয়ে আপনার ফাহেসা কথা বলতে পারবো, কিছু তো পাবো না। হ্যাঁ, সিয়াম রাখে না, এক মাস সিয়াম রাখে না, মা বলে সিয়াম রাখো না, বিটি বলে সিয়াম রাখো না, ভাই বলে আরে সিয়াম কেন রাখো না, রোজা কেন রাখো না। এই যে প্রশ্নের উত্তর দিতে সে ব্যস্ত হয়ে যায়। সেভাবে যদি আমার শক্তি থাকতো এক ধাক্কায় আমি রমাজান মাসকে আমি হটিয়ে দিতাম। জি, তো রমাজান মাস আগমনে আমাদেরকে খুশি হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান নাসাই 2110 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবাদেরকে সুসংবাদ দিচ্ছেন রমাজানের আগমনে। সাহাবারা তো জানতেন যে রমাজান মাস আসছে, জানতেন না? জানতেন যে সামনে আর কটা দিন পর রমাজান মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরও সুসংবাদ দিচ্ছেন। কি বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতাকুম রমাজান, হে আমার সাহাবীরা তোমরা ভালো করে শুনে রাখো, আতাকুম রমাজান, রমাজান মাস খুব নিকটে, ওই যে আর কটা দিন পর রমাজান মাস চলে এসেছে। আতাকুম রমাজান শাহরুম মুবারক, এই মাসটি হচ্ছে বরকতময় মাস, অনেক মর্যাদাময় একটি মাস। ফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামাহু, হে আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা এই মাসে সিয়ামকে ফরজ করেছেন। তুফতাহু ফীহি আবওয়াবুস সামা, আসমানের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। এখান থেকে বোঝা যাচ্ছে যে জান্নাতের দরজা সচরাচর খোলা থাকে না, কোনো কোনো সময় কোনো কোনো আমলের কারণে, যেমন সিয়ামকারীর জন্য রাইয়ান নামক একটা দরজা আছে, এই দরজাতে দিয়ে তাদেরকে কি করা হবে, প্রবেশ করানো হবে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুফতাহু ফীহি আবওয়াবুস সামা, সাহাবীরা শোনো, এই রমাজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজা খুলে দেন, জান্নাতের দরজা খুলে দেন। ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, জাহান্নামের দরজা বন্ধ করে দেন। জাহান্নামের দরজাকে কি করে দেন? ক্লোজ করে দেন, আর খোলা হবে না রমাজান মাস যতক্ষণ পর্যন্ত না শেষ হবে। ওয়াতুগাল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়, শয়তানকে বেঁধে রাখা হয়। মারাদাতুশ শায়াতিন লিল্লাহি ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। সাহাবীরা শোনো, এই মাসে একটা এমন রাত আছে যেই রাত্রিতে ইবাদত করলে তুমি 1000 মাস ধরে যা ইবাদত বন্দেগী করবে সমস্ত দিক দিয়ে এই একটি রাত ইবাদত করলে আল্লাহ তার সমতুল্য নেকি দেবে। সুবহানাল্লাহ। মানে এই রাত্রে ইবাদত করলে 1000 মাস ইবাদত করে যা নেকি অর্জন করেছেন, এই মাসটা তার থেকে উত্তম, এই রাত্রি তার থেকে উত্তম। মুমিনের অন্তর আনন্দে নেচে উঠবে, মুমিনের অন্তর আনন্দে নেচে উঠবে এটা ভেবে যে আর কটা দিন পর রমাজান মাস, এই মাস আমি কিভাবে পার করব, কিভাবে সিয়াম রাখবো, বাড়িতে কিভাবে ট্রেনিং দিব, সন্তানদেরকে কিভাবে আপনার সিয়াম রাখাবো, তার চিন্তা ভাবনা হবে এটাই। জি, মুমিনের অন্তর নেচে উঠবে, আনন্দে উৎফুল্লিত হবে, আপনার সে আনন্দে হেসে উঠবে, তার হাস্যোজ্জ্বল চেহারা দেখা দিবে যে আল্লাহ এই মাসে আমাকে ক্ষমা করতে চাচ্ছেন, আল্লাহ এই মাসে আমাকে ক্ষমা করতে চাচ্ছেন, এজন্যে জাহান্নামের দরজা বন্ধ করেছেন, হ্যাঁ, এজন্যে জান্নাতের দরজা খুলে দিয়েছেন, ক্ষমা করতে চাচ্ছেন তাই জান্নাতের দরজা খোলা, ক্ষমা করতে চাচ্ছেন তাই জাহান্নামের দরজা বন্ধ। আল্লাহ আমাকে ক্ষমা করতে চান, এজন্যে শয়তানকে শৃঙ্খলিত করে রাখে, শয়তানকে শৃঙ্খলিত করে রাখে। আপনি হয়তো বলবেন যে মৌলানা সাহেব, তো শয়তান যদি রমাজান মাসে বাধা থাকে তারপরে মানুষ এত বদমাশি কেন করে? শয়তান যখন যদি বাধাই থাকে তাহলে মানুষ এত গালাগালি কেন করে? শয়তান যদি বাধাই থাকে তাহলে মানুষ অহংকার কেন করে? শয়তান যদি বাধাই থাকে মানুষ সিয়াম কেন রাখে না? আপনার হয়তো একটা প্রশ্ন আসতে পারে, আসতে পারে না? দেন একটা উত্তর দেন। কিছু কিছু মানুষ আছে তাদের কাছে শয়তান আসার দরকার হয় না, কিছু কিছু মানুষ আছে, এদের কাছে শয়তান আসা লাগে না, আসতে হয় না, তার আসার প্রয়োজন হয় না, সে নিজেই শয়তান। কেন? আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, যে শয়তান হচ্ছে দুই প্রকার, এক মানুষ শয়তান, দুই জিন শয়তান। মানুষদের মধ্যে যেমন শয়তান, জিনদের মধ্যেও তেমন শয়তান আছে। তো কিছু কিছু মানুষ আছে এদের কাছে শয়তানকে আসার প্রয়োজন হয় না, সে নিজেই একটা শয়তান। একদিন অনলাইনে দেখছি এক খেজুর বিক্রেতাকে সাংবাদিক প্রশ্ন করছে যে আচ্ছা ভাই, তোমার খেজুর এত চকচক কেন করছে? তো তখন খেজুর বিক্রেতা বলছে একটু সার্ভিসিং দিয়েছি খেজুরে একটু। সার্ভিসিং কি করেছো তুমি? তো একটু সরিষার তেল মাখিয়ে দিয়েছি যাতে একটু চকচক করে। ব্যবসা তার এটা। হ্যাঁ, তাহলে এটাকে করাচ্ছে তাকে। এই যে রমাজান মাসে অনেক ব্যবসায়িককে দেখা যায় এরকম ভেজাল করে না, করে। অনেক মানুষ আছে তার ব্যবসার মধ্যে ভেজাল থাকে। কিভাবে হয়? ওই যে সে নিজেই একটা শয়তান, সে নিজেই শয়তান। আর একটা উদাহরণ নেন, এই যে রমাজান মাসে দেখবেন মা বোনেরা ভোরবেলাতে ভাত রান্নার জন্য অ্যালার্ম দেয়, ফোনে দেয় না? তো একটা অ্যালার্ম আপনি দিয়েছেন, এভরিডে করে দিয়েছেন, প্রত্যেক মাসই বাজবে, আপনার প্রত্যেক দিনই বেজে চলে যাবে। এক মাস অ্যালার্ম বাজবে, বাজবে না? তাহলে আপনি তো একটা ক্লিক দিয়েছেন শুধুমাত্র, একটা মাস আপনাকে সেই অ্যালার্মে হাত দিতে হবে না, প্রয়োজন হয় না। তো শয়তান আপনাকে এমনভাবে অ্যালার্ম দিয়ে গেছে, এমনভাবে চাবি দিয়ে গেছে, তাকে আর আসতে হবে না, তার আসার প্রয়োজন নাই, আপনি এমনিতেই শয়তানগিরি করবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা আপনার জন্য করে রেখেছেন। যে শয়তান অ্যালার্ম দিয়ে গেছেই বলে যে আপনি শয়তানি করবেন এমনটা নয়। মানুষের অন্তর দুই প্রকার, একটা অন্তরের একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। তো শয়তান যদি আপনাকে শয়তানি করে, তো শয়তান যে প্রথম আল্লাহ যখন শয়তানকে বলল যে তুমি কি করো, আদমকে সেজদা দাও, সে তো দেয়নি। সে তো বললো যে আমি আগুনের সৃষ্টি, আমি তাকে সেজদা দিব না। তো তাকে শয়তানি কে শেখালো? এই কুচিন্তা কুবুদ্ধি কে দিল? তো শয়তান তো মানুষ আর জিন, আল্লাহ দুটো সৃষ্টি করেছেন যাদের হিসাব নিকাশ নেওয়া হবে, এক মানুষ, দুই জিন। তো মানুষের মধ্যে অন্তর আছে, জিনদের মধ্যে অন্তর আছে। তাদেরকে আমরা দেখতে পাই না, তারা আমাদেরকে দেখতে পাই। ওদের আমাদের মধ্যে কিছু পার্থক্য আছে, হিসাব দুই শ্রেণীর হবে। তো তাদের যে একটা নাফস আছে, তার নাফস তাকে বাধা দিয়েছিল। আপনি হয়তো আরো প্রশ্ন খাতে, তার নাফসকে তো আল্লাহ কন্ট্রোল করে, মেলা ফাংড়া বের করা যায়, সেটা আমার তো বিষয় না, আমি অন্য সময় হয়তো বলার চেষ্টা করবো কোনোদিন যদি সুযোগ হয়তো। তো রমাজান মাসে শয়তান বাধা থাকে, তারপরও মানুষ শয়তানি করে। তার কারণ আমি বলে দিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ভালোবাসেন, এই জন্যে জান্নাতের দরজাকে খুলে দেন এবং জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেন এবং শয়তানের যে লিডার, যে সর্দার, এই সর্দারকে গ্রেফতার করা হয়। চেলা চাম্বর তো থাকে, তাই না? চেলা জি, তাহলে আমরা জানতে পারলাম যে রমাজান মাসের 4 নম্বর যে করণীয়, 4 নম্বর যে প্রস্তুতি, সেটা কি? রমাজান মাসের আগমনে খুশি হওয়া। জি, এবার চলুন, সময় যেহেতু খুব দ্রুত চলে যাচ্ছে, এই পয়েন্ট বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। রমাজানের আগমনে আপনার 5 নম্বর যে প্রস্তুতি, সেটা হবে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিভীষিকা একটা সৃষ্টি করবেন, ওই ভয়াবহ ময়দানে যখন একটা ফুৎকার দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহাতে মুখ লাগিয়ে আল্লাহর দিকে চোখ দিয়ে চেয়ে আছেন যে কখন আমার আল্লাহ আমাকে অর্ডার দিবেন যে তুমি ফুৎকার দাও, আমি ফুৎকার দেব। ফুৎকার হয়ে যাবে, বিভীষিকা সৃষ্টি হয়ে যাবে। ওই ভয়াবহ মাঠে কেউ কারো সাথ দেবে না। আপনি আপনার স্ত্রীর জন্যে সারা দিন আপনার স্ত্রীর জন্যে কত প্রেম প্রীতি ভালোবাসা, আপনার সন্তানের জন্য কত প্রেম প্রীতি ভালোবাসা, এই স্ত্রীকে কত ভালোবাসছেন আপনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই সন্তানের জন্য, এই স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলে যে আয় করে আনছেন, সংসার চালাতে হবে, পোশাক আশাক ক্রয় করছেন, এই স্ত্রী সেদিন কিন্তু আপনার দিকে তাকাবে না। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আপনার যে ভাই আজকে আপনার জন্য লাঠি ধরে, আপনার জন্য কথা কাটে, আপনার একটা ভাই আছে যদি কেউ অপমান করে, আপনার ভাই সেখানে দাঁড়িয়ে আপনার জন্য প্রতিবাদ করে আসে, এই ভাই কিয়ামতের ময়দানে আপনাকে বলবে যে ভাই আমি তোমার কাছ থেকে চলে গেলাম, আমি তোমার কাছ থেকে চলে গেলাম, আমি তোমার কোনো সাহায্যে আজকে আসবো না। ওয়া উম্মিহি ওয়া আবি, যেই সন্তান আপনার মাতা পিতার জন্য আজকে ভালোবাসে, যেই মাতা পিতা সন্তানকে ভালোবাসে, তার ছোট্টবেলায় সে পেশাব করেছিল, এই মা তাকে কি করেছিল, বুকে ধরেছিল। আপনার বাবাকে কত প্রশ্ন, কত বিরক্ত, কত কষ্ট আমরা দিয়ে থাকি, এই বাবা কিয়ামতের ময়দানে বলবে যে বাবা আমি তোমার দায়িত্ব নিতে পারবো না। সন্তান বলবে যে আমি তোমার দায়িত্ব নিতে পারবো না। ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এই যে আজকে আমরা বন্ধু বন্ধু নিয়ে আমরা ব্যস্ত থাকছি, আজকে বন্ধু বন্ধুর জন্য জান দেয়, বন্ধু বন্ধুর জন্য কোরবান করে নিজেকে, বন্ধু আপনার জন্য কত টাকা খরচ করে, এই বন্ধু কিয়ামতের ময়দানে বলবে যে কি না, আজকে তোমার আমি কোনো কাজে আসবো না, আমি তোমার কাছ থেকে চলে গেলাম। মানে সমস্ত মানুষ সেদিন আপনার কাছ থেকে আমার কাছ থেকে পলায়ন করবে, পালিয়ে যাবে, আপনার জন্য কেউ আল্লাহর কাছে শাফাআত করবে না, একটা নেকিও দেবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাতুল মাসাবি 1963 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো কাজে আসবে না, তখন দুই শ্রেণীর জিনিস আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে শাফাআত করবে, সুপারিশ করবে। এক, সিয়ামাহু সিয়াম, দুই হচ্ছে আপনার কোরআন। এই দুটো জিনিস আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে শাফাআত করবে। সিয়াম আল্লাহকে বলবে, আল্লাহ তোমার এই বান্দাকে আমি সারাদিন রমাজান মাসে না খাইয়ে রেখেছিলাম, ক্ষুধা রেখেছিলাম, পানাহার থেকে বিরত রেখেছিলাম, হে আল্লাহ তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করো। কোরআন বলবে, হে আল্লাহ মাতাআতুহুন নুমা মানাআতুহুন নুমা বিল্লাইলি ফাশাফি'নি, হে আল্লাহ তোমার এই বান্দা আমাকে সদা সর্বদা তেলাওয়াত করত, আমাকে পাঠ করত, আপনার সন্ধ্যায় পাঠ করেছে, সকালে পাঠ করেছে, ঘুমানোর সময় পাঠ করেছে, সারা রমাজান মাস সে কিয়াম করেছে, আমাকে পাঠ করেছে না ঘুমিয়ে, হে আল্লাহ তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও। ফাশাফানি, আল্লাহ বলছেন ঠিক আছে যাও, ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা রমাজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। কোরআন তো রমাজান মাসে আমরা বের করি, আর সারা 11 মাস ধুলায় মলিন হয়ে ওই যে আলমারিতে থাকে, ওই তাকের মধ্যে থাকে, যোগদানের মধ্যে সুন্দর করে প্যাক করে ভরা থাকে। রমাজান মাস এসেছে, এবার যারা হয়তো একটু পড়াশোনা জানে, একটু চোখে একটা চশমা দিয়ে এবার সে পড়তে শুরু করেছে, মানে হাঁকলে হাঁকলে, থেমে থেমে, কষ্টে কষ্টে, যে কষ্টে কষ্টে যারা পড়ে কোরআন, এদের ব্যাপারেও হাদিসের মধ্যে বলা হয়েছে তাদেরকে বিশাল এক নেকির অধিকার করানো হবে, নেকি দান করানো হবে। যারা কোরআনকে কষ্ট করে কষ্ট করে পড়ে, তেলাওয়াত করতে পারছে না, তারপরেও সেই একটা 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 করে অক্ষরকে কেটে কেটে পড়ে। জি পড়ুন, কিন্তু কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ। এই কোরআন আপনাকে পড়া জানতেই হবে, ফরজ, জানতেই হবে আপনাকে। জি অ্যাজ এ মুসলিম হিসাবে, অ্যাজ এ মুমিন হিসাবে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। এজন্যে রমাজান মাস আসছে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, চেষ্টা করব একটা পারা কমপ্লিট করা, হ্যাঁ পুরা কোরআনকে খতম করা, এরকমভাবে আমাদের মধ্যে একটা প্ল্যানিং থাকতে হবে। যাই হোক, সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তো এই যে তিনটি আপনার প্ল্যানিং, তিনটি যে আপনার প্রস্তুতি সম্পর্কে বললাম, এক, রমাজান মাস আগমনে খুশি হওয়া, দুই, রমাজান মাস আগমনে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, তিন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। এই তিনটি পয়েন্ট গত জুমায় বলেছিলাম, দুটি পয়েন্ট, পাঁচটি পয়েন্ট আমরা মনে রাখবো এবং এই প্ল্যানিংয়ের মধ্যে নিয়ে আসব এবং এভাবেই আমরা রমাজান মাসকে পার করব। সকলে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও। হে আল্লাহ তুমি আমাদের রমাজান মাসকে সিয়াম রাখাটা সহজ করে দাও। রমাজান মাসে সিয়াম রাখাটা আমাদের জন্য একদম আনন্দদায়ক, তৃপ্তিদায়ক করে দাও, সহজ করে দাও। সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.